ফেসবুক থেকে ইনকাম বৃদ্ধি করার জন্য ফেসবুক আমাদের জন্য বিভিন্ন ধরনের নতুন নতুন মনিটাইজ টুল কিন্তু অ্যাড করতেছে। সেম একইভাবে নতুন একটা টুলস ফেসবুক অ্যাড করছে, যেটার নাম হচ্ছে creator storefront. এই যে মনিটাইজ টুলটা দেখতেছেন, এটা এটা কিভাবে কাজ করে, এটা করলে কি হয়, এটা কিভাবে পাবেন, এ টু জেড সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা জেনে নিই creator storefront এটা মূলত কিভাবে কাজ করে বা জিনিসটা কি। এই জিনিসটা আমি যদি সহজে আমার ভাষায় বলি, এটা হচ্ছে প্রমোটমূলক ভিডিওর মতো করে কাজ করবে। কেমন? সাপোজ মনে করেন যে আপনি কোনো একটা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন। আমরা কি করি সাধারণত দারাজ থেকে কিনি, অনলাইন থেকে, বিভিন্ন ওয়েবসাইট থেকে কিনি। যখন আমরা ওয়েবসাইটে প্রবেশ করি তখন কিন্তু যে প্রোডাক্ট আপনি কিনবেন তার রেট, তার বিস্তারিত সব কিছু এখানে দেওয়া থাকে, সাইজ বা কীরকম কি সব কিছু এ টু জেড থাকে। কিন্তু ফেসবুক থেকে আমরা যদি কারোর ভিডিও কিনতে চাইতাম বা কাউকে দিয়ে ভিডিও তৈরি করে নিতে চাইতাম, এরকম কিন্তু কোনো অপশন ফেসবুকে ছিল না। কিন্তু ফেসবুক এই creator storefront এর মাধ্যমে এই সিস্টেমটা করছে। জিনিসটা যদি আর একটু ক্লিয়ার করি তাহলে ভালো বুঝতে পারবেন। সাপোজ আপনি একজন সেলিব্রিটি, আপনার এক লক্ষ ফলোয়ার্স আছে। এখন আপনার ফেসটাই ভাইরাল, আপনার ফেসে যেই ভিডিও আপলোড করে বা আপনি যেই ভিডিও আপলোড করেন সেই ভিডিওটাই ভাইরাল হয়ে যায়। এখন আমি আপনার ফলোয়ার, এক লক্ষ ফলোয়ার্সের ভিতরে আমি একজন। এখন আমি চাচ্ছি আপনাকে দিয়ে আমি একটা ভিডিও করাতে, যে ভিডিওটা আমার পেজে আমি আপলোড করব, কারণ আপনার ফেস যেহেতু ভাইরাল। কথার কথা উদাহরণস্বরূপ যদি আমি বলি, বর্তমানে থটস অফ বিল্লাল ভাইয়ের ভিডিওগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে। এখন থটস অফ বিল্লাল ভাই যদি আমাকে নিয়ে একটা ভিডিও করে যে শাকিলের এই পেজটা অনেক ভালো, তোমরা এই পেজটাকে ফলো করতে পারো, অথবা আমার জন্মদিন উপলক্ষে যদি থটস অফ বিল্লাল ভাইকে বলে আমাকে জন্মদিন উপলক্ষে ওই সময় একটা ভিডিও তৈরি করে দিতে হবে, উনি যদি আমাকে একটা ভিডিও তৈরি করে দেয়, ভিডিওটা আমি আপলোড করলে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। কেন ভাইরাল হবে? কারণ ওনার ফেসটাই ভাইরাল বা উনি একটা সেলিব্রিটি। সেম একইভাবে কিন্তু ফেসবুকে এরকম কোনো সিস্টেম ছিল না যে সেলিব্রিটির সাথে যোগাযোগ করা যাবে অথবা কারোর কাছ থেকে ভিডিও এরকমভাবে তৈরি করে নেওয়া যাবে। কিন্তু এই যে কন্টেন্ট creator storefront, এটার মাধ্যমে এই জিনিসটা হবে। এই জিনিসটার এই মনিটাইজ যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনার ফেসবুকে নতুন একটা ফাংশন তৈরি হবে। যেরকম ওয়েবসাইটে ফাংশন থাকে যেখানে আপনি প্রোডাক্ট কিনা বেচা করতে পারেন, এরকম একটা ফাংশন তৈরি হবে যেখানে মূলত কিছু ডলার রেট দেওয়া থাকবে। যেমন আপনি ফোর কে ভিডিও নিলে এরকম, বা আপনার ভিডিওর ক্যাটাগরি এরকম হলে এরকম, এরকম বিভিন্ন ধরনের ক্যাটাগরিমূলক ভিডিও থাকবে। যেমন আপনাকে একটা ভিডিও করে দিতে হবে, এক মিনিটের ভিডিও থাকবে, এই ভিডিওতে এ থাকবে, ফোর কে রেজুলেশন হবে, তার জন্য একটা পেমেন্ট আপনি ওখান থেকে সিলেক্ট করতে পারবেন। যদি কিনা আপনি creator storefront পান তাহলে ওইখানে একটা ফাংশন পাবেন, সেখানে আপনি সিলেক্ট করে দিতে পারবেন যে ফোর কে ভিডিওতে এত, এমপি থ্রি ভিডিওতে এত, হাজার আশিতে এত, এরকমভাবে সিলেক্ট করে দিলেন। সেরকমভাবে সিলেক্ট করে দেওয়ার পর আমি আপনার ফ্যান বা আমি আপনার ফলোয়ার, আমি আপনার কাছ থেকে একটা ভিডিও তৈরি করে নিতে চাচ্ছি, তো আমার ফোর কে একটা ভিডিও লাগবে আমার জন্মদিন উপলক্ষে। তো আমি জাস্ট ওইখানে গিয়ে আপনাকে লিখে দিলাম যে আমার এই জন্মদিন উপলক্ষে এই ফোর কে এরকম এরকম একটা ভিডিও লাগবে। যখন কিনা আমি এই মেসেজটা আপনার কাছে পাঠাবো, সরাসরি ফেসবুকের মাধ্যমে আপনার নোটিফিকেশনে পৌঁছাবে। ওইখান থেকে আপনি মেসেজটা দেখতে পারবেন যে এত ডলারের বিনিময়ে আমি এই কাজটা করে দিতে পারবো, বা আমার এই ফ্যান বা এই ফলোয়ারকে আমার এই ভিডিওটা তৈরি করে দিতে হবে। তখন আপনি যদি এটা অ্যাপসেট করেন, আমার কাজটা শুরু করে কাজটা কমপ্লিট করে দেন, তাহলে আমাকে ফেসবুকের মাধ্যমে আপনাকে পেমেন্টটা করতে হবে, আর পেমেন্টটা সরাসরি আপনার পে আউট অ্যাকাউন্টে অ্যাড হবে, বিকাশ নগদের মাধ্যমে হবে না, ঠিক আছে? তো সেম একইভাবে যখন কিনা আপনি এই মনিটাইজটা পাবেন তখন বিভিন্ন আপনার ফ্যান ফলোয়ার আপনার কাছ থেকে যদি ভিডিও নিতে চাই তাহলে আপনাকে কিন্তু এই অপশনটা ব্যবহার করে আপনার কাছ থেকে তারা ভিডিও নিতে পারবে, ভিডিও নিয়ে তারা তাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবে। এতে করে কোনো কপিরাইট আসবে না, কারণ আপনি যেহেতু টাকার বিনিময়ে তাদেরকে কাজটা করতেছেন। এখন সব কথা শেষ কথা আমি যদি আরেকটু ক্লিয়ার করে বলি, এক কথায় বলতে গেলে কি, আমরা যেটা করে থাকি বিভিন্ন সেলিব্রিটিকে পালি তাদের কাছ থেকে ছবি তোলার বা তাদের কাছ থেকে ভিডিও নেওয়ার চেষ্টা করি, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি, ভিডিও করে, এতে করে কি হবে, আমাদের ভিডিওটা ভাইরাল হবে। কিন্তু এখন থেকে ফেসবুকের মাধ্যমে সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনি যার ফলোয়ার্স আছেন বা যার ফ্যান্স ফলোয়ার্স আছেন, যেমন আপনি থটস অফ বিলাল ভাইয়ের একজন ফ্যান্স বা ফলোয়ার্স, আপনি চাইলে এরকম এই অপশনটা ব্যবহার করে creator storefront ব্যবহার করে সরাসরি থটস অফ বিলাল ভাইয়ের সাথে কথা বলতে পারেন বা ওনার কাছ থেকে আপনি ভিডিওর জন্য রিকোয়েস্ট করতে পারেন এত ডলারের বিনিময়ে। উনি যদি আপনাকে ভিডিওটা দিয়ে দেয় তাহলে আপনাকে এই creator storefront মাধ্যমে ভিডিওটা আপনাকে পাঠাবে বা আপনি এর মাধ্যমে পেমেন্ট করবেন, সব কিছু এর মাধ্যমে করতে পারবেন। এইরকমভাবে মূলত এই জিনিসটা কাজ করে। আশা করি আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাতে পারছি। এখন এই জিনিসটা কিভাবে পাবেন, এই জিনিসটা পেতে গেলে আপনাদের কী কী করতে হবে দেখেন। এই জিনিসটা পাওয়ার জন্য প্রথমত যেটা করতে হবে, আপনাদের যদি একটা প্রোফাইল থাকে, পেজ না প্রোফাইল থাকে, তাকে অবশ্যই প্রফেশনাল মোডটা চালু করে রাখতে হবে। তারপরে যে জিনিসটা প্রয়োজন হবে, এর একটা নির্দিষ্ট ফলোয়ার উল্লেখ করে দিবে, যেমন পাঁচ হাজার বা দশ হাজার আপনার ফলোয়ার পাইলে আপনি কিন্তু এই অপশনটা বা এই মনিটাইজ টুলটা আপনারা পাবেন। তারপরে এখানে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, reels video, long video, live video, পাশাপাশি ইটিসি যা যা আছে পোস্ট টোস্ট করতে হবে। পাশাপাশি এখানে ওদের যে পলিসি আছে এই ফেসবুকের পলিসিটা মেনটেন করতে হবে এবং এই ফিচারটা পাওয়ার জন্য অবশ্যই আপনার কান্ট্রির এলিজিবিলিটি থাকতে হবে। যেমন মনে করেন যে কিছু কিছু কান্ট্রিতে কিন্তু মনিটাইজ এলিজিবল থাকে না, সেরকমভাবে বাংলাদেশ থেকে যদি আপনার এটা এলিজিবল করে তাহলে এই অপশনটা আপনারা পাবেন। এইভাবে মূলত আপনারা এই ফাংশনটা পেতে পারেন বা এটার মাধ্যমে এইভাবে আপনারা আর্নিং করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।